দুবাইয়ের আকাশে যেন চোখের সামনে ভেঙে পড়ল ভারতের গর্ব তেজস। আন্তর্জাতিক এয়ার শোতে সারা বিশ্বের সামনে যেখানে এগিয়ে যাওয়ার শক্তি দেখানোর কথা, ঠিক সেখানেই আকাশ চিরে নিচে নামল নেগেটিভ জি টার্ন করতে থাকা ভারতের এই যুদ্ধ বিমান। মাটিতে আছড়ে পড়ার মুহূর্তেই দেখা গেল আগুনের দাউ দাউ শিখা। সোশ্যাল মিডিয়ার ভিডিওতে সেই দৃশ্য এখন তোলপাড় করছে পুরো বিশ্বকে। আর সবচেয়ে বেদনাদায়ক, এই ভয়াবহ দুর্ঘটনায় প্রাণ হারালেন pilot wing commander Naman Sayal. ঘটনাটি শুধু একটি বিমান দুর্ঘটনা নয়, ভারতের সামরিক মর্যাদায় যেন আরেকটি তীব্র ধাক্কা। দুবাইয়ের আল মাকতুম আন্তর্জাতিক বিমানবন্দরে শুক্রবার দুপুরে ভয়ঙ্কর ঘটনাটি ঘটে। আন্তর্জাতিক অতিথি, সামরিক বিশেষজ্ঞ, বিমান শিল্পের বড় বড় প্রতিষ্ঠান সবার সামনে তেজসের এমন পতন ভারতীয় বায়ুসেনার জন্য এক কঠিন মুহূর্ত তৈরি করেছে। কেননা ভারত এই অঞ্চলের আকাশে আধিপত্য তৈরিতে, বিশেষ করে চীন ও পাকিস্তানের প্রভাব মোকাবেলায় তেজসকে সামনে রেখেই কৌশল সাজিয়ে আসছিল। যুদ্ধ বিমানটির ভূমিধস সদৃশ পতনের ভিডিও ছড়িয়ে পড়তেই অনেকে এটিকে ভারতের দর্পচূর্ণ বলেছেন। প্রদর্শনীতে যেখানে তেজসের সক্ষমতা দেখিয়ে আন্তর্জাতিক ক্রেতা খোঁজার কথা ছিল, সেখানে হুড়মুড় করে পতনের দিল্লির কৌশলগত ভাবমূর্তি রীতিমতো প্রশ্নবিদ্ধ হয়েছে। এরই মধ্যে বিশেষজ্ঞরা জানাচ্ছেন, ঘটনার মূল মুহূর্তটি ঘটে যখন বিমানটি কম উচ্চতায় অ্যারোবেটিক ডেমনস্ট্রেশন সর্টি করছিল। এই সর্টি হলো এমন এক প্রদর্শনী যেখানে পাইলট তার ও তার বিমানের সর্বোচ্চ দক্ষতা দেখান। সে সময় নেগেটিভ জি টার্ন নামক দুঃসাহসিক কৌশল প্রয়োগ করতে গিয়ে তেজস নিয়ন্ত্রণ হারায়। মাধ্যাকর্ষণ শক্তির বিপরীতে গিয়ে এই ধরনের কৌশল করতে হয়, যা অত্যন্ত জটিল ও ঝুঁকিপূর্ণ। সামান্যতম ভুল, সামান্য যান্ত্রিক ত্রুটিও এমন ভয়াবহ বিপর্যয় ডেকে আনতে পারে। ভারতীয় বিমান বাহিনী দ্রুত একটি বিবৃতি দিয়েছে। সেখানে বলা হয়, তেজস দুর্ঘটনায় পড়েছে, পাইলট নিহত হয়েছেন এবং তার পরিবারের পাশে থাকার পাশাপাশি দুর্ঘটনার কারণ তদন্ত করা হবে। কিন্তু ঘটনাটির আরও একটি দিক সামাজিক মাধ্যমে প্রবল আলোচনার জন্ম দিয়েছে, শত্রু দেশ পাকিস্তানের প্রতিক্রিয়া। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ প্রকাশ্যে শোক জানিয়েছেন ভারতীয় পাইলটের মৃত্যুর ঘটনায়। তিনি জানান, দুই দেশের প্রতিদ্বন্দ্বিতা শুধু আকাশে সীমাবদ্ধ, যা একদিকে মানবিক, অন্যদিকে রাজনৈতিকভাবে অর্থবহ ইঙ্গিত বহন করে। তবে সোশ্যাল মিডিয়ায় পাকিস্তানিদের নানা কটাক্ষ, রসিকতা, মিম সবই ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। একজন এমনও লিখেছেন, ভারতীয় সমুসা দুঃখিত, তেজস দুবাইয়ে দুর্ঘটনার শিকার হয়েছে। তবুও তেজস প্রকৃত অর্থে ভারতের নিজস্ব প্রযুক্তির একটি বড় অর্জন। Hindustan Aeronautics Limited H A L তৈরি করেছে এই একক ইঞ্জিনের যুদ্ধ বিমান। প্রযুক্তিগতভাবে তেজস দূরপাল্লায় শত্রুকে লক্ষ্যবস্তু করতে পারে, রাডার এড়াতে পারে, বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ মিসাইল ব্যবহার করতে পারে এবং আকাশে জ্বালানি নিতে সক্ষম। ওজনের দিক থেকে সুখোইয়ের চাইতে হালকা হলেও এটি আট থেকে নয় টন পর্যন্ত ওজন বহন করতে পারে এবং বায়ান্ন ফুট উচ্চতায় ম্যাক এক দশমিক ছয় থেকে এক দশমিক আট গতিতে উড়তে পারে, যা অত্যন্ত দ্রুত। সবচেয়ে বড় বিষয়, চলতি সেপ্টেম্বরে ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় সাতানব্বইটি তেজস কেনার জন্য নতুন চুক্তিও করেছে এইচ এ এল এর সঙ্গে। অনুমান করা হচ্ছে দু হাজার সাতাশ সাল থেকে এগুলো হাতে পাওয়া শুরু হবে। কিন্তু তেজসের এই পতন নতুন নয়। দু চব্বিশ সালে রাজস্থানে মহড়ার সময়ও একটি তেজস মার্ক এক বিধ্বস্ত হয়েছিল, যদিও তখন পাইলট ইজেক্ট করে বেঁচে যান। সব মিলিয়ে দুবাইয়ের এয়ার শোয়ের এই ঘটনা শুধু একটি দুর্ঘটনা নয়, এটি ভারতের সামরিক শক্তির ভরসা এবং আন্তর্জাতিক ইমেজের জন্য বড় ধরনের নেতিবাচক সিগন্যালও বয়ে আনছে। বিশ্বের চোখ এখন তদন্ত প্রতিবেদনের দিকে এবং ভারত কিভাবে এই ধাক্কা সামাল দেয় তা দেখার অপেক্ষায় সবাই। দর্শক, ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে এবং দেশ বিদেশের নতুন নতুন সব আপডেট সবার আগে পেতে তারুণ্য বার্তার সাথেই থাকুন।